বাঁকুড়া জেলা প্রশাসন এবং বাঁকুড়া ও বিষ্ণুপুর পৌরসভার সহযোগিতায় আয়োজিত এইবারে দুর্গাপূজা কার্নিভাল দু হাজার পঁচিশ ছিল শিল্প, সংস্কৃতি ও ঐতিহ্যের এক বিশেষ মেলবন্ধন। উৎসবমুখর আবেগ, সাংস্কৃতিক গর্ব এবং শিল্পী সৃজনশীলতার সমন্বয়ে কার্নিভালটি জীবন্ত শিল্পের একটি প্রাণবন্ত প্রদর্শনীতে পরিণত হয়েছিল, যেখানে বাঁকুড়া শহর থেকে মোট আঠেরোটি পূজা কমিটি এবং বিষ্ণুপুর শহর থেকে সতেরোটি পুজো কমিটি অংশগ্রহণ করে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আইজিপি বাঁকুড়া রেঞ্জ শ্রী শীশরাম ঝাঝারিয়া আইপিএস, রাজ্য মন্ত্রী শ্রীমতী জ্যোৎস্না মান্ডি, এসপি বাঁকুড়া শ্রী বৈভব তিওয়ারি আইপিএস, জেলা প্রশাসক বাঁকুড়া শ্রী সিয়াদ এন আইএএস, জেলা পরিষদের সভাধিপতি শ্রীমতী অনুসুয়া রায়, মাননীয় সাংসদ শ্রী অরূপ চক্রবর্তী এবং অন্যান্য বিশিষ্ট অতিথিবৃন্দ ও জনপ্রতিনিধিরা। এই অনুষ্ঠান উপলক্ষে মাননীয় সাংসদ শ্রী অরূপ চক্রবর্তী মহাশয় তার সংসদ তহবিল থেকে লাইফ সাপোর্ট সিস্টেম যুক্ত তিনটি অ্যাম্বুলেন্স এবং দুটি স্বর্গরথ যান বাঁকুড়া জেলা পুলিশের জন্য দান করেন।
সরকারের এক অভিনব পদক্ষেপ এই উইনার্স টিম।
পরবর্তীতে বাঁকুড়া জেলা পুলিশের ট্রাফিক কন্ট্রোল এবং অন্যান্য পরিষেবার জন্য নতুন ডিজাইনের নিয়ে আজকে বিশেষ বাঁকুড়া জেলা পুলিশের ট্রাফিক ইউনিটের।
থেকে সাইবার সুরক্ষামূলক সচেতনতা বার্তা নিয়ে একটি ট্যাবলো আপনাদের সামনে এগিয়ে আসছে। পরবর্তীতে বাঁকুড়া জেলা পুলিশের লেডি পুলিশ পার্সনদের জন্য mobile bio toilet anti riot vehicle এই মুহূর্তে আপনাদের সামনে উপস্থাপিত হয়েছে। Anti riot vehicle by Bankura district police. পরিশেষে বাঁকুড়া জেলা পুলিশের অনন্য ভেহিকেল ফুটকোলা জিপ আমাদের সামনে দিয়ে এগিয়ে যাচ্ছে। বাঁকুড়া জেলা পুলিশের বিভিন্ন ধরনের ট্যাবলো আমাদের আপনাদের সামনে দিয়ে বেরিয়ে গেল। সাথে সাথেই আমাদের জেলা পুলিশের যে শেষ।
সেফ ড্রাইভ সেভ লাইফ, তার উপরই আমরা সকলে হেলমেট পরে গাড়ি চালান এবং জীবনকে আরো সুরক্ষিত করুন। Bangla Nabarun Sangha, safe drive save life. আমরা দেখতে পাচ্ছি তারা তাদের শোভাযাত্রা সহযোগে এগিয়ে আসছেন পুজো কার্নিভাল মঞ্চের সামনে। ভুচিডুংরি ষোলো আনা দুর্গাপুজো কমিটি আমরা দেখতে পাচ্ছি এগিয়ে আসছে তারা।
নমঃ প্রকৃত্যৈ ভদ্রাयै নিয়তः প্রণতাস্মতাं রৌদ্রাयै নমো নিত্যাयै গৌর্যৈ ধাত্র্যৈ নমো নমঃ। যত্নাयै চন্দ্ররূপিণ্যৈ সুখাयै সততং নমঃ।
আশ্বিনের এক প্রাগৈতিহাসিক সকালে শ্রীরামচন্দ্র যে দুর্গার বোধন করেছিলেন, স্বর্গের দেবপুরুষগণ যুদ্ধে পরাজিত হয়ে যে রণদেবীকে অসুর নিধনে পাঠিয়েছিলেন, সেই দুর্গাই একুশ শতকে নারীর ক্ষমতায়ন।
কল্যাণ্যৈ প্রণতা বৃদ্ধ্যৈ সিদ্ধ্যৈ কুর্মো নমো নমঃ। নৈরিত্যৈ ভূমিতাং।
তার মহাতেজ চিরজাগরুক আগুন হয়ে জ্বলে উঠুক মাটি পৃথিবীর প্রতিটি নারীর মধ্যে। হে মহামানবী, তোমাকে সালাম।
শক্তিরূপিণী দুর্গা তুমি ভক্তিরূপে এসো, রূপিণী দুর্গা তুমি দয়া রূপে এসো। ওই আগমনের সুর শুনি তোমার নুপুর বাজে আকাশ জুড়ে মাগো। ওই আগমনের সুর শুনি তোমার নুপুর বাজে আকাশ জুড়ে মাগো। খুশির ছোঁয়ায় যেন সোনার আকাশ বলে দুর্গা তুমি জাগো, দুর্গা তুমি জাগো, দুর্গা তুমি জাগো। জয় হো দুর্গা দুর্গতি নাশিনী রক্ষা প্রদায়িনী শৈলসুতে। জয় হো দুর্গা দুর্গতি নাশিনী রক্ষা প্রদায়িনী শৈলসুতে। আধার পৃথিবীতে সোমাগো আলো দিতে, ভালোবেসো আমাদের মাতৃরূপে, ভালোবেসো আমাদের মাতৃরূপে। আধার পৃথিবীতে সোমাগো আলো দিতে, ভালোবেসো আমাদের মাতৃরূপে। হিংসার হোক লয়ে ভুবন মধুময় করো মা তুমি এসে শান্তি রূপে। জয় হো দুর্গা দুর্গতি নাশিনী দুঃখ বিনাশিনী শৈলসুতে। জয় হো দুর্গা দুর্গতি নাশিনী দুঃখ বিনাশিনী শৈলসুতে।
আমরা।
আমার দুর্গা পথে প্রান্তরে স্কুল ঘরে থাকে। আমার দুর্গা বিপদে আপদে আমাকে মা বলে ডাকে। আমার দুর্গা আত্মরক্ষা শরীর পূর্বে মুন্না। আমার দুর্গা নারী গর্ভের রক্ত মাংস কন্যা। আমার দুর্গা গোলগাল মেয়ে, আমার দুর্গা তন্নি। আমার দুর্গা কখনো ঘরোয়া, কখনো আগুন বহ্নি। আমার দুর্গা মেধা পাটেকার, তিস্তা শীতলাবাদেরা। আমার দুর্গা মোম হয়ে জালে অমাবস্যার আধেরা। আমার দুর্গা মণিপুর জুড়ে নগ্ন মিছিলে হাঁটে। আমার দুর্গা কাস্তে হাতুড়ি আউশ ধানের মাঠে। আমার দুর্গা ত্রিশূল ধরেছে স্বর্গে এবং মর্তে। আমার দুর্গা বাঁচতে শিখেছে নিজেই নিজের সত্ত্বে। আন্দোলনে উগ্রপন্থে, শিক্ষাব্রতে কর্মযজ্ঞে, রান্নাঘরে আতুর ঘরে মা তুঝে সালাম। অগ্নিপথে যুদ্ধ জয়ে, লিঙ্গ সাম্যে শ্রেণী সাম্যে, দাঙ্গা ক্ষেত্রে কুরুক্ষেত্রে মা তুঝে সালাম, মা তুঝে সালাম, মা তুঝে সালাম।
তোমাদের হাতে আগামীর চাকা বুঝে নাও অধিকারে। এই অসময়ে চাইলে মেয়েরা সকাল আনতে পারে।
শুধু লড়ে যাও নিজের লড়াই, ছেড়ো না হকের দাবি। মনে রেখো আছে তোমাদেরই হাতে ভবিষ্যতের চাবি।
দুর্গা তুমি থেমো না।
এই অর্ধেক আকাশ তোমারই, এ আকাশ ছেড়ে নেব না।
হে জননী, কালো ছাড়া সাদা যেন সুন্দর।